যারা আপনারা বাংলাদেশে ইসলামী রাষ্ট্র চান, তারা আসলে আপনারা বিশ্বের কোন দেশটাকে আসলে আইডল ভাবেন? বিশ্বের যে ইসলামী ভাবধারা কিংবা ইসলামী রাষ্ট্রগুলো, ধরুন আফগানিস্তান কিংবা পাকিস্তান কিংবা সৌদি আরব, আর আছে ইরান, এইগুলোর ভিতরে আসলে আপনার কোনটা পছন্দ, কোনটা? আর এই দেশগুলোর ভিতরে আসলে অবস্থা কি? আপনারা আফগানিস্তান কিংবা পাকিস্তানরে খুব বাংলাদেশের যারা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে চান, জামাত একটু ফ্রন্ট লাইনে আসা শুরু করছে, ফ্রন্ট লাইনে আসার কারণে খুব মানে তারা খুশি। আসলে পাকিস্তান আসলে কেমন রাষ্ট্র একটু বলেন তো? পাকিস্তান আসলে কোনো সভ্য মানুষ বসবাস করার মতো কি দেশ? পাকিস্তানে প্রতিদিন বোমা হামলায় কজন মানুষ মারা যায় একটু আমি একটু বুঝান তো। পাকিস্তান অলরেডি ইসলামী ভাবধারার রাষ্ট্র, তার উপরে আবার সেখানে জঙ্গি হামলা হয়, বুঝেন? মানে যতটা ইসলামী ভাবধারা আছে সেটাই তারা খুশি না, সেখানে জঙ্গি হামলা হচ্ছে, প্রতিদিন জঙ্গি হামলা হয়, বলা যায় গড়ে প্রতিদিন। সেখানে মসজিদে হামলা হয়, মসজিদে মসজিদে বোমা হামলা হয়। আর আফগানিস্তানের অবস্থাও একই অবস্থা, আফগানিস্তানের অবস্থা আরও খারাপ। আর এই রাষ্ট্রগুলো অর্থনৈতিকভাবে তো খুব ভালো না। আফগানিস্তানে আপনারা একদমই মেয়েদের পড়াশোনার সুযোগ খুবই নাই বললেই চলে, এক প্রকার খুবই সীমিত। এখন এই যুগে এসে আপনি এই 2025 সালে আপনার মেয়ে ক্লাস 5 পর্যন্ত পড়বে, ক্লাস 2 পর্যন্ত পড়বে, আপনার স্ত্রী মূর্খ হবে, আপনার মা কিংবা আপনার বোন মূর্খ হবে, এটা আপনি চান 2025 সালে এসে? আফগানিস্তানকে যদি আইডল পাবেন, আফগানিস্তান তো এইরকমই। তাছাড়া সৌদি আরব, সৌদি আরব কি আপনার কাছে সভ্য মনে হয়? সৌদিরা কি সভ্য? সৌদি থেকে যে মেয়েরা কিংবা যে মেয়েরা আসে বিশেষ করে বিভিন্ন গৃহকর্মী কিংবা বিভিন্ন কাজ শেষ করে, তাদের কাছ থেকে একটু অভিজ্ঞতা জানেন তো সৌদিরা আসলে কেমন, সৌদিরা আসলে মানসিকভাবে কেমন, কিংবা সৌদির যে ইসলামী শাসন ব্যবস্থা এত বছর ধরে তারা আসলে সৌদি মানুষের আসলে কতটা সভ্য করতে পারছে, একটু খবর নিয়ে যায়নি আপনারা। সৌদি অর্থনৈতিকভাবে অনেক ডেভেলপড, অর্থনৈতিকভাবে কেন ডেভেলপ সেটা তো সবাই জানে। যেমন একটা সেখানে মুসলিম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান, এইগুলো নিয়ে তারা ডেভেলপড হবে অর্থনৈতিকভাবে, সেটা স্বাভাবিক বিষয়। হজের সিজনে কোটি কোটি টাকা সৌদির আছে, বিভিন্ন দিক দিয়ে সৌদির অনেক ইনকাম আছে, যেমন ধর্মীয় সেক্টরই, এসব দিক দিয়ে অনেক আগে থেকেই সৌদি আসলে ডেভেলপড অর্থনৈতিকভাবে। ইরান আপনি বলতে পারেন, ইরানের সাথে আপনার তো মেলবে না, ইরান তো শিয়া অধ্যুষিত। তো শিয়া, বাংলাদেশি শিয়া দেখলে তো আপনারা যারা ইসলামী শাসন কায়েম করতে চান তারা তো পুরাই মানে তলোয়ার লয়ে নিয়ে লাফ দিয়ে পড়েন। সুতরাং ইরানের সাথে তো আসলে তুলনা কিংবা ইরানের কথা বলতেই নেই। সুতরাং এছাড়া আছে সৌদি, আফগানিস্তান, পাকিস্তান, এই তো, এছাড়া আর কি। সুতরাং এই তিনটে রাষ্ট্র আপনাদের আইডল। সুতরাং আপনারা আসলে কী চিন্তা নিয়ে গড়েন? আর যারা ইসলামী রাষ্ট্র কায়েম করতে কিংবা ইসলামী রাষ্ট্র চায় কিংবা মানসিকভাবে এইগুলো আর কি খুব মানে ই করে ইতিবাচকভাবে নিয়ে কিংবা খুবই আগ্রহী, তারা আসলে মেন্টালি ওই আফগানিস্তান, পাকিস্তান কিংবা সৌদি মানুষ যেরকম মানসিকভাবে ঠিক একই রকম। কীরকম সেটা আমি না বললাম, সৌদিরা যেরকম, আফগানিস্তানরা যেরকম, পাকিস্তানিরা যেরকম কিংবা তাদের কালচার যেরকম, সেই অঞ্চলের মানুষগুলো আসলে মেন্টালি কতটা আধুনিক কিংবা মেন্টালি কতটা ডেভেলপ, মেন্টালি কতটা বিজ্ঞান ভিত্তিক এই 25 সালে এসে, মানে ঠিক সেরকমই আসলে বাংলাদেশের এই যে মানুষগুলো আসলে এই চিন্তা ভাবনা নিয়ে আসলে সবসময় চলাফেরা করেন। সুতরাং আপনারা কী ভাবেন আসলে, কি আর কি ভাবতেছেন সেগুলো আসলে বিবেকে প্রশ্ন করে, বিবেকের কাছে প্রশ্ন করি, তারপরে আসলে এই চিন্তা ভাবনাগুলো আসলে করা উচিত। এই যে 25 সালে এসে আপনি বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চান, পাকিস্তান বানাতে চান, এই চিন্তা আসলে একটা সভ্য মানুষের ভিতরে আসলে কীভাবে আসে, কীভাবে এই চিন্তাটা আসে? ধর্ম, আপনি ধর্মকর্ম করতে কোনো সেকুলার রাষ্ট্র কি আপনাকে ধর্মকর্ম করতে পালন পালন করতে নিষেধ করে? যে রাষ্ট্রগুলোতে 95% নাস্তিক বলা যায়, 95% কিংবা 90% নাস্তিক বলা যায়, সেই রাষ্ট্র কি কোনো মানে একজন মুসলিমকে নামাজ পড়তে নিষেধ করছে? শুনছেন আপনি কখনো? এগুলা ধর্ম, আমি মনে করি ধর্ম ব্যক্তিগত স্থানে থাকুক, যে যার মতো ধর্ম ব্যক্তিগত স্থানে চর্চা করবে। সেখানে এটা রাষ্ট্রীয় পর্যায়ে এনে মানে এটা আসলে কোনোদিনই এটার ফলাফল ভালো হয় না, বিশ্বের কোথাও ভালো হয় না, আর ভবিষ্যতে হবে না বলে আমার মনে হয়।